হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো আল্লাহর রহমতে। আর আমি কেমন আছি সেটা তো তোমরা আজকে ভয়েস দেখে বুঝতে পারতেছো, মানে শরীরটা প্রচুর খারাপ অ্যান্ড খারাপের থেকে খারাপ মানে কি অনেক বেশি খারাপ। তো গাইস সবাই দোয়া করবার জন্য সুন্দরভাবে আবার ব্যাক করতে পারি অ্যান্ড যেন অতি তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি। তো আজকে ভিডিও টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে বুঝছো যে আজকে ভিডিওটা কেমন হতে যাচ্ছে। হ্যাঁ গাইস, আজকে আমি বিটুকে চাচাতো ভাই হিসাবে আমি গেম প্লে দেখাবো। তো এখানে কিন্তু কালো আইটেমটা আমি সিলেক্ট করছি, এখানে লন অল্পটা টিপ দিছি, মানে লন অল্পে তো খেলবো, লন অল্পটা ঠিক চিহ্ন দিছি, এরপরে কিন্তু লন অল্প স্টার দিয়ে দিছি। তো চলো ম্যাচে গিয়ে দেখা হচ্ছে। তো এখানে কিন্তু আমরা লন অল্প স্টার দিয়ে দিছি অ্যান্ড বিটুকের চাচাতো ভাই হিসাবে কিন্তু মুভমেন্টটা দেখাইতেছি। বিটুকের মতো গেম প্লে হয় কিনা মোটামুটি তোমরা বলবা, কিন্তু কিন্তু বিটুকের মতো তো আমার হইব না, কারণ আমি বিটুকের চাচাতো ভাই। তো যাই হোক, আজকে কিন্তু এনিমির সাথে নো প্র্যাঙ্ক করবো। নো প্র্যাঙ্কে যদি এনিমি না মানে আমাকে নো প্র্যাঙ্ক হিসাবে আজকে কিন্তু এনিমির সাথে কঠিন লেভেল একটা খেলা হইব।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
তো আমি কিন্তু এখানে দাঁড়ায় রয়েছি আর নো প্র্যাঙ্ক ভিডিও করতেছি অ্যান্ড আমি দাঁড়ায় রয়েছি। এনিমি কিন্তু আমার যাতাভাবে ফ্রি স্টাইলভাবে গেম প্লে করতেছে, মানে বুঝতে পারতেছে না আমি নো প্র্যাঙ্ক করছি কিনা। তারপরে দাঁড়ায় রয়েছি, হালার গারা হালা আমার মাইরা দিছে, কি বলবো আর। তো সে কিন্তু বেশি একটা মুভমেন্ট দিতেছে, সে কি জানে আমি যে বিটুকে চাচাতো ভাই। তো এখানে কিন্তু আমার এক রাউন্ডটা শেষ, মানে এক রাউন্ড কিন্তু ওই মাইরা দিছে। তারপর আমি এখানে দাঁড়ায় রয়েছি, এনিমি কিন্তু তারপর বুঝতে পারতেছে না সে কি জানে আমি কি, আমি হলাম বিটুকে চাচাতো ভাই। তারপর কিন্তু সে ফ্রি স্টাইল গেম প্লে করতেছে এন্ড আমার কিন্তু হেড দিতে পারতেছে না। তো আমি জানি অবশ্যই আমি দাঁড়ায় রয়েছি, আমার হেড দিব যেমন হোক না কেন। তো ওই কিন্তু মানে প্রচুর ভাই হেড দিয়ে দিছে আমারে, মানে ওই কি ভাই, ওই কি চিনে আমি যে বিটুকে চাচাতো ভাই। তো যাই হোক, ওই ভুলবশত আমার মায়েরা ফেলছে, বুঝতে পারে না। তাই আজকে এনিমির সাথে কঠিন লেভেলের লোন অল্প খেলা হইব। তো তারপর কিন্তু জিরো দুই রাউন্ড চলতেছে, এনিমি কিন্তু দুই রাউন্ড দিচ্ছিল। এখন কিন্তু আমি বিটুকে চাচাতো ভাই হিসেবে কিন্তু মুভমেন্ট দিচ্ছি, ও লেভেলে শর্ট গান দিয়ে হেডশট দেওয়ার ট্রাই করতেছি। তো এনিমি তো আমার সামনে আসতেছে না, আমি তো ভাই গ্লোয়াল দিয়ে একটু ভাই চাইছিলাম আমার মুভমেন্টটা একটু ইয়ে করতে। তো অনেকদিন পরে তো গেম প্লে ভিডিও দিতেছি তোমাদের মাঝে, আর আমার এখন গেম প্লেও খেলা হয় না, মোবাইলটাও তো ভালো না। তো এদিক দিয়ে কিন্তু দেখতেছি এনিমি আছে কিনা, তারপর কিন্তু আমি একটা শট দিলাম বিটুকে চাচাতো ভাই হিসাবে ওপি লেভেলের মুভমেন্ট অ্যান্ড বিটুতে কিন্তু আমি খেলাটা শিখছিলাম ভাই। এই যে দেখতেছি এখন শর্ট গান দিয়ে কি আমি এনিমিকে মারতে পারবো। তো এখানে কিন্তু এনিমি লাগলো না, একটা শট দিলাম, আরেকটা দিলাম ভাই লাগলো না। তো এদিক দিয়ে কিন্তু ভাই ড্যামেজ খেলো, আর ভাই হেডটা লাগতেছে নাকি লেগে মোবাইলটা ভাই এত বাজে একটা মোবাইল ভাই, কি বলবো আর। এই যে এনিমির আবার শট দিলাম ভাই, কি হেডশট লাগলো না। যাই হোক, বিটুকে চাচাতো ভাই হিসেবে আমি ম্যাচটা বুইয়া করতে পারি, যেমনি হোক গেম প্লে করি না কেন। তো এদিকে কিন্তু দেখতেছি এনিমি নাই, আবার শট দিলাম আমি, কই রে ভাই এনিমি ভাই আমার কত এসপি, ছয় এসপি ভাই, এনিমির যেমন হোক মারতে হইব। তো তারপরে কিন্তু এনিমিকে মাইরা দিছি, এক দুই রাউন্ড চলতেছে মাত্র ভাই, খেলা শুরু, আরও খেলা হইব এনিমির সাথে। আজকে এনিমি আমার কি লেগে দুই রাউন্ড মারলাম, এনিমি কি জানে আমি বিটুকে চাচাতো ভাই। তো আজকে কিন্তু এনিমিকে কঠিন লেভেলে মাইর দিমো। এদিকে কিন্তু রাউন্ডটা শুরু হয়ে গেছে, এনিমির মুখাপেক্ষি মানে সামনাসামনি আসি আমি, এনিমির কিন্তু আমি অনেক শট দেওয়ার চেষ্টা করতেছি, তারপর লাগলো না, এই একটু হিট খাইছে। তো আমি কিন্তু এনিমির মারার আবার ট্রাই করতেছি, কিন্তু কোনোভাবে লাগতেছে না, গ্লোল ফেলাইছি। এই যে এনিমির কিন্তু আমি যেমন হোক মারছি ভাই, বিটুকে চাচাতো ভাই হিসেবে গেম প্লেটা আমার কেমন তোমরা বলবা। তো যাই হোক, দুই দুই কিন্তু রাউন্ড চলছে, রাউন্ডটা কিন্তু শেষ হয়ে গেছে। তারপর কিন্তু আমরা তৃতীয় রাউন্ডটা শুরু করতে পারবো।
তো চলো তৃতীয় রাউন্ডে দেখা যাক কি চলে। তারপরে কিন্তু তৃতীয় নাম্বার রাউন্ডে উডপিকার নিয়ে এসেছি এন্ড বিটুকের মুভমেন্ট ওপি লেভেলে ভাবে ট্রাই করতেছি এনিমিকে হেড দেওয়ার জন্য, কোনোভাবে কিন্তু হেড লাগতেছে না। তারপরে কিন্তু আমি গ্লোল প্যাক বসাই দিয়েছি, এরপর কিন্তু আবার এনিমিকে ট্রাই করতেছি, কোনোভাবে লাগতেছে না, গ্লোল পড়ে গেছে টিপ। তো তারপরে কিন্তু এনিমি আমার কিছু ড্যামেজ দিছে, এনিমিকে আমি উনপঞ্চাশের ইয়া দিছিলাম, ড্যামেজ দিছি, তারপরে কিন্তু এখনও লাগতেছে না। ওপি লেভেলে মুভমেন্ট নিয়ে বিটুকে চাচাতো ভাই শামিম টেনে ফেবে আবার এদিকটা ঘুরে যাইতেছে, কোনোভাবেই কিন্তু এনিমির হেডশট লাগতেছে না। তারপর কিছুক্ষণ পরে কিন্তু সামনাসামনি আমরা এদিকে ফাইটে চলে আসি এন্ড ফাইটের মধ্যে কোনো কিন্তু হেডশট লাগতেছে না, অনেকক্ষণ ধরে ট্রাই করতেছি। এন্ড ভাই দেখো এই যে উডপিকে দিয়ে বিটুকে চাচাতো ভাই কি হেডটা দিলাম আমি। তারপর কিন্তু তৃতীয় রাউন্ড শেষ, চতুর্থ রাউন্ড এন্ড যদি বুইয়া করতে পারি ম্যাচটা তাহলে তো ভাই কেমন হবে বুঝোই তোমরা কিন্তু। এখন কিন্তু তৃতীয় রাউন্ড যদি জিতে আমার তাহলে চতুর্থ রাউন্ড হইব। এন্ড কিন্তু আমি এনিমি ভাই কিছু ড্যামেজ দিছি বিটুকে চাচাতো ভাই হিসেবে, মুভমেন্টটা বাইরে ভাই তারপর লাগতেছে না। এন্ড দুইজনে কিন্তু ভালো খেলতেছি এন্ড ভাই এনিমিও কিন্তু ভালো খেলে। তো যাই হোক আমি প্রচুর ইচ্ছাভাবে মানে আমি ড্যামেজ দিতে চেষ্টা করতেছি, কোনোভাবেই কিন্তু হেডটা লাগতেছে না ভাই। মানে এই যে ভাই হেড লাগিয়ে গেল ভাই, দেখছো বিটুকে চাচা তো ভাই আমি ভাই পাওয়ার অফ বিটুকে মুভমেন্ট ভাই। চতুর্থ রাউন্ড শেষ এন্ড এই ম্যাচটা যদি আমি ভাই জিততে পারি মানে এই রাউন্ডটা, তাহলে কিন্তু অবশ্যই আমি বুইয়া ভাই ডিজার দিয়ে কিন্তু ওপি লেভেল একটু ট্রাই করতেছি মুভমেন্ট, কারণ অনেকদিন পর গেম প্লে আসছি এন্ড এনিমি কিন্তু সামনে আসছিলাম, আমি একটা গ্লোল ফেলে দিছি, এনিমির কিন্তু আমি চেষ্টা করতেছি ভাই অনেকভাবে কোনোভাবে কিন্তু আমি হেডশট দিতে পারতেছি না। এদিক দিয়ে একটু ঘুরে যখন উপরে যাইতেছি আমি, তারপরে কিন্তু আমি এনিমিকে আরেকটা ভাবে মুভমেন্টে ট্রাই করতেছিলাম, কিন্তু এনিমির কিন্তু বডি শট লাগছিল। তারপর আমি এখান দিয়ে হেডটা দিতে পারি কিনা, তারপরে কিন্তু দেখছো আমরা কিন্তু এনিমির একটা শটে কিন্তু ভাই হেডশট মাইরা কিন্তু ডিজার দিয়ে আমরা ম্যাচটা বুইয়ে করে ফেলছি। এন্ড ভিডিওতে তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না ভাই, ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দাও।